আজকে এমন একটা চমকপ্রদ নিউজ দেব যেটা শুনলে আসলে চোখ কপালে ওঠার মতো অবস্থা। বাংলাদেশের শাসন ক্ষমতায় সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র জামায়াতকেই বেছে নিয়েছে এবং তারা চায় জামায়াতই বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক। এটা আমার কথা না, এটা হচ্ছে গত বছর ওয়াশিংটন পোস্ট এরকমই একটা প্রতিবেদন প্রকাশ করে এবং সেখানে লিখেছে জামায়াতের সাথে বন্ধুত্ব চায় আমেরিকা। এবং এটা কিন্তু ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের বরাত দিয়েই ওয়াশিংটন পোস্ট এই প্রতিবেদনটা তৈরি করে। এই বিষয়ে ভারতীয় একজন প্রখ্যাত সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় তিনি একটা প্রতিবেদন প্রকাশ করেছে কি কি কারণে আসলে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের জামায়াতকে ক্ষমতায় চায় এবং এর কারণটা কি কি। তিনি একজনের বরাত দিয়েছেন যিনি হচ্ছে একজন মার্কিন কূটনীতিক যে বাংলাদেশ কনসুলেটে কাজ করে এবং তিনি মার্কিন দূতাবাসে কাজ করে একজন মার্কিনী। তার মানে কিছু বিষয়, কিছু এমন কিছু তথ্য তিনি উপস্থাপন করেছেন যে যার ফলশ্রুতিতে আমেরিকা চাচ্ছে আসলে মূলত জামায়াত ক্ষমতায় আসুক। সেখানে তিনি পাঁচটি পয়েন্টের কথা উল্লেখ করেছে ওই কূটনীতিকের বরাত দিয়ে এবং ওই কূটনীতিক বলেছে যেহেতু বাংলাদেশে জামায়াত একজন প্রগতিশীল দল, সুতরাং জামায়াতকে চাইতেই পারে আমেরিকা। কিন্তু তিনি একেবারে পার্টিকুলারলি পাঁচটা পয়েন্টের কথা উল্লেখ করেছেন। সেটা প্রথমেই যদি আমি বলি যে জামায়াত একজন উচ্চশিক্ষিত একটা রাজনৈতিক দল, তার ম্যাক্সিমাম নেতাকর্মী কিন্তু উচ্চশিক্ষিত এবং তারা বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। কারণ এটা হচ্ছে প্রথম পয়েন্ট। কারণ হচ্ছে দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু যেখানেই যায় সেখানে বাণিজ্য বোঝে। যারা বাণিজ্যিকভাবে সফল তারা কিন্তু রাজনৈতিকভাবে সফল হবে, এটা স্বাভাবিক। আপনি ধরে নেন ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে ক্ষমতায়, তিনি কিন্তু একজন বড় ধরনের বিজনেসম্যান। এলন মাস্ক তার ডান হাত, সে কিন্তু একজন বড় বিজনেসম্যান। সুতরাং যারা বিজনেস বোঝে তারা কিন্তু রাজনীতিটাকে ভালো বুঝবে। দ্বিতীয় যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে ভদ্র, মার্জিত এবং তাদের সাথে কথা বলা যায়। দেখেন তারা এই পয়েন্টটা কিন্তু দ্বিতীয় পয়েন্ট হিসেবে উল্লেখ করেছে। তাদেরকে সমর্থন করার দ্বিতীয় কারণ হচ্ছে এইটা। এবং দেখেন জামায়াত কিন্তু অত্যন্ত মার্জিত একটি দল অরিজিনালি, সুতরাং তাদের সাথে কথা বলে তারা মজা পায় এবং উচ্চশিক্ষিত হয়, তাদের সাথে কথা মানে কনভিন্স করাটা খুব ইজি হয়ে যায়। তৃতীয় নাম্বার যে বিষয়টা আছে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের সময়ে স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে বাংলাদেশে জামায়াত ইসলামী বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দল যারা সরকার গঠন করেছে তাদের তারা কিন্তু ব্যাপকভাবে নির্যাতিত হয়েছে এবং তারা মূলত এই বিষয়ে মানবাধিকার বঞ্চিত হয়েছে, যার ফলশ্রুতিতে জামায়াতকে সমর্থন দিলে তারা মানবাধিকার ইস্যুটা সামনে নিয়ে আসবে এবং এক্ষেত্রে তারা মানবাধিকার কে সম মানবাধিকারের বিষয়টা মাথায় রেখে জামায়াতকে সমর্থন করার বিষয়টা চিন্তা করেছে। চতুর্থ যে নাম্বারটা আছে সেটা হচ্ছে তারা অর্থাৎ জামায়াত ইসলামী গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে।
এবং পঞ্চম এবং শেষ যে বিষয়টা আছে সেটা হচ্ছে জামায়াত ইসলামী এমন একটা শক্তি, অর্থাৎ ইসলামিক শক্তি হলেও তারা তালেবানের মতো কিন্তু গোঁড়ামি বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী নয়, তারা যথেষ্ট প্রগতিশীল একটি দল। সুতরাং ওই প্রতিবেদনে মার্কিন যুক্তরাষ্ট্র ওয়াশিংটন পোস্ট আরও এক বিষয়টি উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে দেখেন, যে দেশে আশি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট লোক মুসলমান, সেই দেশে জামায়াত ইসলামী ইসলামপন্থী একটি দল হয়ে ক্ষমতায় আসতে দোষ কি? তো এইটা ছিল হচ্ছে জামায়াতকে সমর্থনের আমেরিকার যে কৌশল এবং যে যুক্তি, সেই পাঁচটা পয়েন্ট তারা উল্লেখ করেছে ওয়াশিংটন পোস্ট, সেই পাঁচটা পয়েন্ট। কিন্তু আপনি খালি চোখে যদি দেখেন তাহলে কি আসলেই এটি কিন্তু এটি কি বাস্তবতা? না, এটি বাস্তবতা না। এটা তারা যুক্তি দেখাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু এমন কিছু বিষয় আছে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র চোখ দেয়, সেখানে তাদের নিজেদের স্বার্থ তারা দেখে, তারা বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে অন্য অন্য দেশ বা দেশের রাষ্ট্রপ্রধানকে দেখে। এটা কিন্তু আমরা সবাই জানি, সারা পৃথিবীতে তারা এটাই করে, তাদের লাভ ছাড়া তারা এক পাও আগায় না। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশে নিঃস্বার্থভাবে কি জামায়াতকে তারা ক্ষমতায় বসাতে চাচ্ছে? অবশ্যই না। মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে যে এইটা হচ্ছে তৃতীয় একটা দল যারা ক্ষমতায় এককভাবে কখনো যাওয়ার অধিকার রাখে না বা সেই জনসমর্থন তাদের নেই। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যদি জামায়াতকে ক্ষমতায় নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই জামায়াত ইসলামী মার্কিন যুক্তরাষ্ট্রে পা চাটবে অলওয়েজ, এবং দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে সবসময় মার্কিন যুক্তরাষ্ট্র যে ধরনের কথা বলবে, যে ধরনের আদেশ নিষেধ পালন মানে দিবে, অর্ডার করবে, সেই ধরনের সব কিছুই কিন্তু তারা পালন করবে। যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপিকে না সিলেক্ট করে তারা জামায়াতকে সিলেক্ট করেছে যে ভাই তোমরা কিন্তু ক্ষমতায় আসার মতো দল না, তোমার সেই জনসমর্থন নয়, বাট তোমাকে আমরা ক্ষমতায় নিয়ে এসেছি, সুতরাং আমরা যেটা বলবো সেটাই করতে হবে, না হলে কিন্তু ভাই আবার সেই আরব বসন্তের মতো মোহাম্মদ মুরসির মতো একটা হট পাওয়ার এবং জনসমর্থিত একটা দলের নেতাকে, প্রধানমন্ত্রীকে কিন্তু আমরা ক্ষমতাচ্যুত করে জেলেবন্দি করেছি, সুতরাং তোমাদেরকে একই কাম করব, তোমরা আমরা যা করব বলবো তাই করতে হবে। এবং এই বাংলাদেশকে তারা গ্রাস করার জন্য সেন্ট মার্টিনকে বেছে নিয়েছে। এটা শেখ হাসিনা যেমন যদিও একজন স্বৈরাচারী ছিল, কিন্তু সে কিন্তু কথাটা সত্য বলেছে, কারণ সেন্ট মার্টিন ভৌগোলিকভাবে এমন একটা জায়গায় অবস্থিত যে জায়গাটায় যদি তারা ঘাঁটি করতে পারে সারা পুরো মধ্য এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া পুরোটাই তারা নজরদারি করতে পারবে, বিশেষ করে চীন, Myanmar, Cambodia, Thailand, Singapore, Malaysia, specially Bharat, Pakistan, এই সমস্ত দেশের নজরদারির জন্য সেন্ট মার্টিন মার্কিন যুক্তরাষ্ট্রের চাই। যে কারণে তারা এমন কিছু লোককে ক্ষমতায় বসাতে চাচ্ছে যারা মূলত আমেরিকার স্বার্থ নিয়ে কাজ করবে। এইটাই মূলত আমরা যদি মানে বুঝি বা বোঝার চেষ্টা করি, মার্কিন যুক্তরাষ্ট্রের জামায়াতের প্রতি এত আন্তরিকতা কোত্থেকে আসলো ভাই? তারা তো ইসলামপন্থী দলকে পছন্দই করে না সারা পৃথিবীতে। তারা কখনোই চায় না যে ইসলামী ইসলাম পন্থী যে সকল দল তারা কখনোই কোনো দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকুক। কিন্তু এই ক্ষেত্রে ব্যতিক্রম কেন? এক্ষেত্রে ব্যতিক্রম মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ। তো আশা করি আজকের আলোচনা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।